হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে IDC Public Administration Suggestion নিয়ে আলোচনা করব। এবং এই সাজেশনটা কিন্তু তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে পার্ট 1 ভিডিও এমসিকিউ এর কোশ্চেন এবং তার উত্তর নিয়ে কিন্তু আলোচনা করব। যেহেতু এগুলো খালি কোশ্চেন্স দিয়ে লাভ নেই, সেহেতু এগুলো আমরা প্রশ্ন এবং উত্তর এ দুটো একসঙ্গেই কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছি। যারা ভাবছো পুরো প্যাকেজিং নোটসটা আমাদের কাছ থেকে নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্ট যদি একটা সাবজেক্ট নাও সেক্ষেত্রে 299 রুপিস এবং পুরো প্যাকেজ নিলে পারে 6টা সাবজেক্টের প্যাকেজ 699 এবং তোমরা যদি কেউ অনার্সের থেকে থাকো তাহলে সেক্ষেত্রে 6টা সাবজেক্টে 999 টাকার বিনিময়ে তোমরা কোর্সটা পেতে পারো। এবং আজকে এই পার্ট 1 সাজেশনে তোমাদের বলে রাখছি, এখান থেকে আমি মোস্ট ইম্পর্টেন্ট 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো যারা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র এখানে 699 এবং 999। চলো শুরু করছি আজকের ক্লাসটি। জনপ্রশাসন কি? এখানে জনপ্রশাসন কি? এখানে বলেছে সরকারি নীতি কিন্তু বাস্তবায়ন করা, ঠিক আছে। জনপ্রশাসন কি? জনপ্রশাসন বলতে বোঝায় সরকারের নীতিকে বাস্তবায়িত করাই হলো জনপ্রশাসন। নেক্সট, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে হয়েছে? এটা ল্যাটিন ও ইংরেজি ভাষা থেকে কিন্তু হয়েছে তোমার হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শব্দটির উৎপত্তি। দেন জনপ্রশাসনের প্রধান লক্ষ্য কি? জনপ্রশাসনের প্রধান লক্ষ্য হলো জনকল্যাণ সাধন করা। নেক্সট, জনপ্রশাসনের প্রকৃতি মূলত কিরূপ? জনপ্রশাসনের প্রকৃতি মূলত কিন্তু প্রশাসনিক ব্যবস্থাপনাগত, প্রশাসনিক ও ব্যবস্থাপনাগত, ঠিক আছে। Next, the study of administration প্রবন্ধটি কে লিখেছেন? এটা হচ্ছে উড্রো উইলসনের লেখা, ঠিক আছে। The study of administration প্রবন্ধটি লিখেছেন উড্রো উইলসন। নেক্সট, জনপ্রশাসনের জনক হিসাবে কাকে বিবেচনা করা হয়? উড্রো উইলসন, ইনি কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে, মানে আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন একটা সময়। দেন পোস্ট কার্ভ, POSDCORB এর একটা ফুল ফর্ম রয়েছে যদিও বা, তো POSDCORB এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, একদম 100% বলে রাখছি তোমাদের, মিলিয়ে নিও কথাটা। আজকে আমি সাজেশনে বলছি তো একেবারে 100% পেস কার্ড হবে পি এর অর্থ বা ও এর অর্থ বা এস এর অর্থ বা ডি এর অর্থ বা সিও এর অর্থ, সিওটা একসাথে হবে, আর এবং হচ্ছে বি, এগুলোর প্রত্যেকটার অর্থের মধ্যে যে কোনো একটা অর্থ আসবে। তো যাই হোক, আজকে পোস্ট কর্ব এর ধারণাটি কার দেওয়া? এটা হবে লুথার গুলিক বা লিন্ডাল আর উইকের কিন্তু দেওয়া। দেন পোস্ট কর্বের পি শব্দটি কি নির্দেশ করে? পি শব্দটি মানে হচ্ছে পরিকল্পনা, যেটাকে আমরা প্ল্যানিং বলি, পি ফর প্ল্যানিং বা পরিকল্পনা, ঠিক আছে? তো আসবেই কিন্তু, আবারও বলছি একদম 100% কমন, এইখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, কোনো ভুল নেই, ঠিক আছে? নেক্সট, জনপ্রশাসনের ব্যাপ্তি আলোচনায় কোনটি অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সরকারি নীতি প্রণয়ন এবং বাস্তবায়নের সাথে যুক্ত সকল ক্ষেত্র। দেন জনপ্রশাসনের তাৎপর্য কি? দক্ষ ও জনমুখী প্রশাসন ব্যবস্থা গড়ে তোলা। দেখো আমি পরবর্তী প্রশ্নগুলো, পরবর্তী আরো 15টা প্রশ্ন আলোচনা করবো। 15টা প্রশ্ন আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছো যে অনলাইনে অ্যাডমিশন নেবে, যারা আমাদের Gyan Jyoti Coaching Center থেকে অনেক দূরে যারা বসতি স্থাপন করছো বা স্টুডেন্টরা যারা অফলাইনে এসে পড়তে পারছো না, দেখো আমাদের অফলাইনে রীতিমতো ক্লাসগুলো কন্টিনিউ চলে, সপ্তাহে 3টে করে ক্লাস চলে, আমাদের বিভিন্ন স্যার ম্যামরা বিভিন্ন স্টুডেন্টদের ক্লাস নেয়, বিভিন্ন সাবজেক্টগুলো পড়ায়। কিন্তু তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা অনলাইনে রয়েছো, অনলাইনের স্টুডেন্টরাও কিন্তু আমাদের কাছে এখন থেকে চাইলে একটা গোল্ডেন অপরচুনিটি পরবর্তী সেমিস্টার থেকে তোমরা পেতে পারো। সেই গোল্ডেন অপরচুনিটিটা কি? ডাইরেক্টলি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো এবং সেই ওয়েবসাইটের থ্রুতে কিন্তু তোমরা সরাসরি কোর্সটা সেখান থেকে পারচেস করতে পারো, পুরো রেকর্ডেড ভার্সনে কিন্তু পুরো নোটস একবারে উইথ সাজেশন সহ কিন্তু দেওয়া থাকবে। সুতরাং প্রত্যেকটা স্টুডেন্ট যারা পেইড ব্যাচে যুক্ত হয়েছে তাদের আরো অ্যাডভান্স লেভেলে করানো হয়েছে, আরো বড় প্রশ্নগুলো একদম প্রতিটা টপিক ওয়াইজ একদম বই আকারে বলতে পারো তাদের কিন্তু আমরা প্রোভাইড করেছি, যেখান থেকে পুরো টপিক ওয়াইজ স্টুডেন্টরা পড়তে পারবে, মানে রিডিং পড়তে পারবে, এবং তারপরে আমরা প্রত্যেকটা বিষয়ের কিন্তু এমসিকিউ করে দিয়েছি। সুতরাং তোমরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে IDC Public Administration-এর সাজেশনটি দেখছো তাদের প্রত্যেককে বলছি তোমরা যোগাযোগ করো আমাদের সঙ্গে, একেবারে সঠিক গাইডেন্স তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পাবে। Gyan Jyoti Coaching Center সব থেকে পুরাতন, সব থেকে বড় ইউটিউব চ্যানেল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, সেটা হলো আমাদের নীলস নিভা, NIL'SNIVA লিখে সার্চ করো, তুমি পেয়ে যাবে, দেখবে সব থেকে পুরাতন চ্যানেল। কিন্তু এই Gyan Jyoti Coaching Center মাত্র 4 মাসে যেখানে 6000 প্লাস ছাত্রছাত্রী মানে পূর্ণ হয়েছে, শুধুমাত্র এই সেমিস্টারটাই কাজ করা হয়েছে, সেখানে প্রায় 6100 প্লাস ছাত্রছাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তারা অলরেডি যুক্ত হয়ে গেছে আমাদের সেই চ্যানেলের সঙ্গে। সুতরাং দেখতে পারো যে আমাদের চ্যানেলের পপুলারিটি কতটা, আমাদের চ্যানেলের জনপ্রিয়তা কতটা। সুতরাং তারা উপকৃত হচ্ছে, এই জন্য আমাদের জনপ্রিয়তা আমরা পাচ্ছি। তো চলো শুরু করছি পরবর্তী মানে কোশ্চেন্স গুলো। The principles of scientific management এই বইটি কার লেখা? এটা FW টেইলারের কিন্তু লেখা, টেইলারের লেখা। দেন আমলাতন্ত্রের ধারণা কে দিয়েছিলেন? এটা কিন্তু ম্যাক্স ওয়েবার। আমলাতন্ত্রের ধারণা দিয়েছিল ম্যাক্স ওয়েবার। নেক্সট প্রশ্ন, আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে হবে নিয়ম ভিত্তিক সংগঠন। আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নিয়ম ভিত্তিক সংগঠন। জনপ্রশাসনের কার্যাবলীকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? এটা হবে 3টি প্রধান ভাগে কিন্তু ভাগ করা যায়।
নেক্সট চলে আসবো নিউ পাবলিক ম্যানেজমেন্ট বা NPM এর মূল ধারণা কি? এটা হবে বেসরকারি খাতের ব্যবস্থাপনা কৌশল প্রয়োগ করা। নেক্সট রয়েছে গুড গভর্নেন্স এর অন্যতম স্তম্ভ কোনটি? এটা হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা। ঠিক আছে, গুড গভর্নেন্সের অন্যতম স্তম্ভ হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা। দেন জনপ্রশাসন কোন ধরনের বিজ্ঞান? এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান। জনপ্রশাসন কিন্তু সামাজিক বিজ্ঞান। দেন পলিসি সাইকেল এর প্রথম ধাপ কোনটি? পলিসি সাইকেলের প্রথম ধাপ হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। সমস্যা চিহ্নিতকরণ কিন্তু এর প্রথম ধাপ। নেক্সট রয়েছে POSDCORB এর CO শব্দের অর্থ কি? এটা হবে কোঅর্ডিনেশন। আবার বলছি কোঅর্ডিনেশন, ঠিক আছে, কোঅর্ডিনেশন মানে এখানে POSDCORB। আমরা বড় প্রশ্ন তোমাদের যে দিয়েছি, অর্থাৎ যেটা ডিসকাস আমরা ডিটেলসে করেছি, সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটার আলাদা আলাদা মিনিং দেওয়া আছে, কিন্তু এখানে শুধুমাত্র এমসিকিউ এর কমন প্রশ্নগুলোই দেওয়া হয়েছে। জনপ্রশাসনের আলোচনায় কার্যদক্ষতা বা ইফেক্টিভনেস বলতে কি বোঝায়? এটা হচ্ছে লক্ষ্য অর্জন করা বোঝায়। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, কোন দৃষ্টিকোণ থেকে জনপ্রশাসনকে সরকারের কর্ম হিসাবে দেখা হয়? এটা হবে ব্যবস্থাপনাগত দৃষ্টিকোণ থেকে। আবারও বলছি ব্যবস্থাপনাগত দৃষ্টিকোণ থেকে। দেন ডেলিগেশন অফ অথরিটি অর্থাৎ ক্ষমতা অর্পণ জনপ্রশাসনের কোন নীতির সাথে সম্পর্কিত? এটা হচ্ছে বিকেন্দ্রীকরণ নীতির সাথে কিন্তু সম্পর্কিত। নেক্সট স্পান অফ কন্ট্রোল, যেটাকে আমরা নিয়ন্ত্রণের পরিধি বলছি, জনপ্রশাসনের কি নির্ধারণ করে? এটা হবে একজন প্রশাসকের অধীনে কতজন কর্মী কাজ করতে পারে, সেটাকে স্পান অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণের পরিধি বলে। এটা আমি বড় প্রশ্নতেও কিন্তু তোমাদের পড়িয়ে দিয়েছি। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাও, সেখানে গিয়ে স্পান অফ কন্ট্রোল লিখে সার্চ করো বা নিয়ন্ত্রণের পরিধি লিখে সার্চ করে দেবা। বড় প্রশ্নের ওপরেও ডিসকাস আমাদের করা হয়েছে। মৌমিতা ম্যাডাম ক্লাস নিয়েছেন, আমি ক্লাস নিয়েছি, ইয়াসমিন ম্যাডাম ক্লাস নিয়েছেন, তিনজনে পলিটিক্যাল সায়েন্সের এই টপিকটার উপরে পড়ানো হয়েছে। সুতরাং যাও আমাদের চ্যানেলে ভিজিট করো, সমস্ত কিছু তোমরা পাবে একদম সম্পূর্ণ বিনামূল্যে সেখান থেকে। নেক্সট, জনপ্রশাসনের গুরুত্বপূর্ণ শাখা কোনটি? এটা হবে বাজেট ও আর্থিক ব্যবস্থাপনা। নেক্সট রয়েছে পাবলিক পলিসি বা সরকারি নীতি কি? এটা সরকার কর্তৃক গৃহীত কর্মপন্থা কিন্তু। তো স্টুডেন্টস, এই ছিল আজকের 25টা প্রশ্ন, যেখানে আমরা পার্ট 1 সাজেশন নিয়ে আলোচনা করলাম, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমরা যদি ভাবছো যে না আমরা ফোন টোন করবো না, ডাইরেক্টলি ওয়েবসাইটের থ্রুতে আমরা অ্যাডমিশন নেবো, তোমরা ডাইরেক্টলি ওয়েবসাইটের থ্রুতে অ্যাডমিশন নিতে পারো। Just wait for 1 week, আর মাত্র একটা সপ্তাহ পরে আমরা নতুন ওয়েবসাইট লঞ্চ করছি। সেখানে তোমরা জেনে যাবে যে আমাদের কিভাবে ওয়েবসাইটের থ্রুতে সমস্ত কাজগুলো হবে। সেখানে পুরো কোর্সটা তোমরা একেবারে 100% notes plus recorded class plus আমাদের যে সাজেশনস, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু তোমরা একবারে কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের ওয়েবসাইট থেকে। তো স্টুডেন্টস, এই গোল্ডেন অপরচুনিটি শুধুমাত্র তোমাদের জন্য এবং কোর্স ফি একদম তলানিতে নিয়ে চলে এসেছি আমরা, একেবারে সামান্য। আমরা টেকনোলজি অনেক ফাস্ট করেছি, টেকনোলজি অনেক উন্নত করেছি। আজকে যে মডার্ন টেকনোলজি আছে এডুকেশনের ক্ষেত্রে সেটা আমরা অ্যাডপ্ট করছি এবং তোমাদের জন্য শুধুমাত্র যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, একদম লেটেস্ট টেকনোলজি আমরা নিয়ে আসছি তোমাদের জন্য এবং তোমরা সেখান থেকে কিন্তু সমস্ত কিছু ভাবে উপকৃত হতে পারবে। আর চিন্তা নয় তুমি রোজ each and every day just for 1 hour তুমি স্টাডির জন্য দাও, দেখবে তুমি পরীক্ষার শেষে মানে পরীক্ষা যেদিন দেবে সেদিন কোনো চিন্তা হবে না। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের Gyan Jyoti Coaching Center-এর ক্লাস 5 থেকে শুরু করে স্কুল লেভেলের ক্লাস 12 অবধি সমস্ত বিষয়ে অফলাইন অনলাইন উভয়ভাবেই পড়ানো শুরু করা হয়েছে। তোমরা চাইলে পারে তোমাদের ভাই বোনদের জন্য আমাদের কাছ থেকে কোর্সেস পারচেস করতে পারো এবং তার সঙ্গে কলেজের ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে আপ টু 8 সেমিস্টার অবধি যে কোনো স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারে এবং MA master ডিগ্রির ওপরেও স্টুডেন্ট নোটস নিতে পারে। এবং আমরা শুরু করছি গভর্নমেন্ট কোচিং, গভর্নমেন্ট জবের জন্য কোচিং তোমরা যদি চাও সেটাও কিন্তু নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশনে যাও, সমস্ত কিছু ডিটেলস তোমরা পেয়ে যাবে, সমস্ত কিছু ডিটেলস তোমাদের দেওয়া আছে, অটোমেটেড সমস্ত কিছু তোমরা লিঙ্ক দেখে দেখে যেতে পারবে। আমাদের শুধুমাত্র একটা ইউনিভার্সিটি আন্ডারে নয়, পুরো লিঙ্ক ওয়াইজ দেখো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, পুরো সিস্টেমেটিক ভাবে আমাদের প্রতিটা ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু কাজ চলছে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে টোটাল 17টা ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমরা কাজ করছি, অর্থাৎ নর্থ বেঙ্গলের আন্ডারে ওয়েস্ট বেঙ্গলে বলতে পারো কলেজের জন্য সব থেকে বড় ইউটিউব চ্যানেল কিন্তু আমাদের। ঠিক আছে, চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.